আমি ছোট্ট একটি বিষয় নিয়ে একটি সংক্ষিপ্ত মেসেজ বা বার্তা দিতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমাদের আমল গুনবেন না মাপবেন? আমল কি গণা হবে, কাউন্ট করা হবে, না ওজন করা হবে? ওজন করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেছেন, ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারাহ। যে ব্যক্তি জাররা পরিমাণ, যেটার পরিমাপে ওজনে জাররা পরিমাণও কোনো ভালো কাজ পাওয়া যাবে, সে তার বিনিময়ে আল্লাহর কাছে পাবে। আর যদি কেউ জাররা পরিমাণে খারাপ কোনো কাজও করে, সেটার কারণে শাস্তি এবং তিরস্কারের মুখোমুখিও তাকে হতে হবে। আমলের মধ্যে সবচেয়ে ওজনী এবং ওয়েটফুল আমল, সবচেয়ে ভারী আমল হলো বান্দার উত্তম আচরণ, সুন্দর চরিত্র। বাহ্যিক যে আমল আছে, এই আমলগুলোর গুরুত্ব অবস্থা ভেদে এবং এর বিধান ভেদে পরিবর্তন হয়, কম বেশি হয়। ফরজ বিধান, ফরজ আমল, এর গুরুত্ব সবচেয়ে বেশি, ওয়াজিব তারপরে, এরপরে সুন্নাত, এরপরে সাধারণ নফল। কিন্তু বান্দার কিছু চারিত্রিক আমল আছে, যে আমলগুলোকে আমল হিসাবে আমরা বেশিরভাগ মানুষ জানিও না, মানিও না, যার কারণে আমরা অনেকেই জান্নাতে যাওয়ার প্রতিযোগিতায়, জান্নাতে যাওয়ার দৌড়ে পিছিয়ে আছি। হয়তো আমি নামাজ কালাম পড়ছি, আমি রমজানের রোজাও রাখছি, আমি আলহামদুলিল্লাহ অনেক বড় বড় হারাম কাজ থেকেও বেঁচে থাকছি, এরপরও জান্নাতে যাওয়ার যে প্রতিযোগিতা, যে কম্পিটিশন, সেখানে আমি পিছিয়ে আছি আমার অজানা বড় বড় কিছু ভুলের কারণে, যে ভুলগুলোকে বড় ভুল তো পরের কথা, ভুলই মনে করি না আমরা। এরকম একটি বিষয় হলো মানুষের চারিত্রিক যে ত্রুটি আছে সেগুলো। চারিত্রিক ত্রুটি বলতে আমরা সুনির্দিষ্ট কিছু বিষয়কে বুঝি। চারিত্রিক ত্রুটি বলতে এক দুটি বিষয় নয়, বিশাল বড় লম্বা তালিকা এবং লিস্ট আছে। সে লিস্ট ধরে ধরে যদি দেখা হয় তাহলে দেখা যাবে যে এই ত্রুটিগুলো কি পরিমাণ আমাদের মাঝে আসে। আমাদের বাহির সুন্দর, মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, গায়ে জুব্বা আছে, আমরা অনেক ভালো কাজ করছি আলহামদুলিল্লাহ, কিন্তু এর পাশাপাশি যদি আমার ভেতরটাকে আমি সংশোধন না করি, আমার মনটাকে আমি পরিশুদ্ধ না করি, তো আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে এই আমল খুব একটা কাজে নাও দিতে পারে। একটি আয়াত আপনারা এর আগে শুনেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। দুনিয়ার সম্পদ, সন্তান, বড় বড় পরিচয়, এগুলোর কোনোটি আখিরাতে আল্লাহর কাছে কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, যে ব্যক্তি একটা পরিচ্ছন্ন ফ্রেশ অন্তর নিয়ে আল্লাহর কাছে যেতে পারবে, যে অন্তর আল্লাহ তাআলা তাকে দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। মাতৃগর্ভ থেকে যখন আমরা এসেছি, আমাদের যে অন্তর ছিল, এই অন্তরে কোনো প্রকার হিংসা ছিল, বিদ্বেষ ছিল, কোন প্রকার বাজে কোন গুণ এই অন্তরে ছিল না, অন্তরটা ছিল ফ্রেশ। এই অন্তরটাকে আমরা নোংরামিতে পরিপূর্ণ করেছি। একজন ইমানদার স্ট্রাগল করবেন, যুদ্ধ করবেন নিজের সঙ্গে যে আমার অন্তরকে আবার আমি আমার শৈশবের মতো, শিশুকালের মতো, নবজাতক শিশু অবস্থায় যেরকম আমার অন্তর ফ্রেশ ছিল, আমি সেরকম অন্তরটাকে পরিচ্ছন্ন করার স্ট্রাগলটা অন্তত করব, সংগ্রামটা অন্তত করব, চেষ্টাটা অন্তত করব। এটা হলো খাঁটি ইমানদারের কাজ। অন্তর দ্বারা মানুষ যে সমস্ত খারাপ কাজ করে থাকে সেগুলোর তালিকা আজকে বলার সময় নয়। আমি শুধুমাত্র একটি বিষয় ফোকাস করতে চাই, আর সেটি হলো আমাদের চারিত্রিক ত্রুটি, যেটা খুব বেশি আমরা অনুভব করতে পারি না। তার মধ্যে থেকে একটা হলো যেটার সাথে অন্তরের সম্পর্ক আছে, বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের সম্পর্ক আছে, সেটা হলো মানুষের সামনে আমরা প্রশংসা করতে খুব পছন্দ করি আর পেছনে বদনাম করতে পছন্দ করি। এই রোগটা আমাদের মধ্যে আছে না নাই? এবং কেউ যদি ধরুন কারোর বদনামি করে আপনার সামনে, সাধারণত আমরা কি করি, সৌজন্যতার খাতিরে যে লোকটা আমার সামনে অমুকের বদনামি করছে তার সাথে একটু তাল না মেলালে কেমন হয়, এই জন্য তাল মিলাতে গিয়ে হলেও দেখা যায় আমিও তার সাথে ওই কুকর্মে সামিল হই এবং নিজের অজান্তে ওই ভদ্রলোকের বিরুদ্ধে এই লোকের যে নিন্দাবাদ, এটার সাথে আমরা সায় দেই, মাথা নাড়ি, অনেক সময় যোগ দেই, হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, করে নিজের আমল নামকে ধ্বংস করি। আছে না নাই? আবার যেই লোকের সামনে আপনি প্রশংসা করছেন ওই লোকটারই পেছনে দুর্নাম করছেন। এই রোগগুলো আজ জনে জনে আমাদের মধ্যে আছে না নাই ভাই? সামনে প্রশংসা করছেন কিন্তু পেছনে যাওয়ার পর বা তার অগোচরে আপনি সুযোগ পেলে, চান্স পেলে বদনাম করছেন। ওই লোকটারই সামনে আপনি বদনামি করেন না, সামনে করেন প্রশংসা আর পেছনে করেন বদনাম। এই রোগটা কোন কোন ক্ষেত্রে চগলখড়িতে পরিণত হয়। আরেকটা কাবিরা গুনাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত আই নাম্মাম, যে ব্যক্তি চগলখড়ি করে, এর কথা ওর কাছে লাগায়, ওর কথা এর কাছে লাগায়, সবার কাছে ভালো সাজে, সামনে আসলে সাধু সাজে, পেছনে গেলে দুর্নাম করে। এই রোগের মানুষ, এই বদনামি করা মানুষ, একজনের কথা আরেকজনের কাছে লাগালাই করা মানুষ, সামনে গিয়ে আরেকজনের দুর্নাম, আবার তার কাছে গিয়ে এই লোকের দুর্নাম করা মানুষ, এরা কখনো জান্নাতে যেতে পারবে না। আপনি যদি জান্নাতি হতে হয়, মুত্তাকি হতে হয়, আপনি যদি আপনার আখলাকটাকে উন্নত করতে পারেন, যেই উন্নত আখলাক মিজানের পাল্লায় সবচেয়ে ভারী হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন আমল বান্দার উত্তম চরিত্রের মতো ওয়েটফুল হবে না কিয়ামতের ময়দানে। আর এই উত্তম চরিত্রের মধ্যে একটা চরিত্র হলো কারোর পেছনে দুর্নাম করব না। মানুষের পেছনে দুর্নাম করাটা কাপুরুষতা।
এটা হলো এক ধরনের মুনাফিকের চরিত্র, দুই নম্বর মানুষের চরিত্র, অসৎ মানুষের কাজ, যে তার সামনে আসলে আপনি তার সাথে তাল মেলান, ভালো সাজেন, অথচ ওই লোকটারই পেছনে গিয়ে দুর্নামি করেন। কোন মুসলমান নিচু প্রকৃতির হতে পারে না, কোন মুসলমান ছোট লোক হতে পারে না, কোন মুসলমান তার মন মানসিকতার ভিতরে এই ধরনের নোংরামো থাকতে পারে না, অসততা থাকতে পারে না, মুনাফিকি থাকতে পারে না, দুই নম্বরই থাকতে পারে না। কিন্তু সেই চরিত্রগুলো আমাদের মধ্যে আছে না নাই? নামাজও পড়ছি, ওয়াজও শুনতেছি, কোরআন তেলাওয়াত করছি, কোরআন তেলাওয়াত শুনছি, দান দক্ষিণা করছি, অনেক ভালো ভালো কাজ করছি। যে ভালো কাজগুলো করছি সেগুলোর জন্য অবশ্যই আমি সাধুবাদ পাওয়ার উপযুক্ত। কিন্তু এই ভালো কাজগুলো করে আপনি তৃপ্তির ঢেকুর তুলবেন, আপনি তলে তলে এমন এমন হারাম কাজ করবেন যেটা যে হারাম সে সম্পর্কে আপনার ধারণাই নেই। ভাইরা আমার, এই দুশ্চরিত্র থেকে মুক্ত হওয়া খুব কঠিন একটা কাজ, খুব কঠিন একটা কাজ, কিন্তু সংগ্রাম করতে হবে। বিশেষ করে আসন্ন রমজানকে সামনে রেখে, যে আমরা কখনো কোনো মানুষের পেছনে তার দুর্নাম করব না। কারোর পেছনে যদি তার খারাপ গুণের কথা বলা হয়, কথাটা যদি সত্য হয়, তার নাম গীবত। তার নাম কি? এই গীবত এখন আমাদের কাছে ঘি ভাত হয়ে গেছে, খুব মজা লাগে। আরেকজনের দুর্নাম করতে খুব টেস্ট লাগে, তাই না? পুরা ঘি ভাতের মতো টেস্ট হয়ে গেছে। শয়তান আমাদের কাছে এটা সুস্বাদু করে দিয়েছে। ভাইরা আমার, আপনার সামনে কেউ যদি অন্য কারো দুর্নাম করেও আপনি সেখান থেকে সরে যাবেন, পারলে তাকে থামিয়ে দিবেন, না হলে নিজে সরে যাবেন, কিন্তু কোনো অবস্থাতে তার সাথে তাল মেলাতে যাবেন। অনেক সামাজিকতা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। কোনো মন্দ কাজে কোনো প্রকার সামাজিকতা রক্ষা করা যাবে না। অতএব ভাইরা আমার, এই একটা চারিত্রিক সংশোধনী, এই একটা ক্যারেক্টারের কারেকশন যদি আপনি আনতে পারেন, আপনি জান্নাতের পথে অনেক দূর চলে যাবেন ইনশাআল্লাহ। আমি নিজেও এটার জন্য নিজের সঙ্গে নিজে যুদ্ধ করি, স্ট্রাগল করি। আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের চারিত্রিক এই ভয়াবহ অপরাধ, কবিরা গুনাহ, মানুষের সামনে তার প্রশংসা করা আর পেছনে তার বদনাম করা, এই বদভ্যাস থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সামনে প্রশংসা করা এটা কি খুব ভালো জিনিস? হাদিসে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তোমার সামনে তোমার প্রশংসা করে ওই ব্যক্তির মুখের উপরে মাটি মারো। কারণ সামনে প্রশংসা করলে ওই ব্যক্তির মনের ভিতরে অহংকার আসবে, ঠিক না? সে নিজেকে কিছু একটা মনে করবে এবং তার ভিতরে অহংকার আসবে। অতএব সামনে প্রশংসা করে তার ক্ষতি করা হলো। সামনে মানুষের দোষের কথা বলতে হয় মহব্বতের সাথে, বিনয়ের সাথে, ভদ্রতার সাথে, সৌজন্যতার সাথে, আন্তরিকতা এবং দরদ এবং মায়ার সাথে যদি বলা হয়, ভাই মনে কিছু করবেন না, আপনার সব ভালো মাশাআল্লাহ, এ বিষয়টা একটু আপনি যদি একটু কারেকশন করেন আপনি আরো ভালো হয়ে যাবেন। কৌশলে, হিকমার সঙ্গে, প্রজ্ঞার সঙ্গে, কোরআন এবং হাদিসের আলোকে আপনি সামনে দোষের কথা বলবেন আর পেছনে ওই লোকটারই অগোচরে অন্যদের কাছে তার প্রশংসা করবেন, তাহলে সমাজের সম্প্রীতি তৈরি হবে, ভালোবাসা তৈরি হবে, অন্যরা তার সম্পর্কে ভালো ধারণা তাদের মধ্যে তৈরি হবে, তাদের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য তৈরি হবে। আর সামনে প্রশংসা করলে ওই লোকটা অহংকারী হবে, দাম্ভিক হবে। পেছনে যদি তার বদনামি করেন তাহলে তার সম্পর্কে সমাজের মানুষের ধারণা নষ্ট হবে এবং সমাজ ধ্বংসের দিকে যাবে। অতএব ইসলামের এই সুমহান সৌন্দর্য যদি আমাদের মধ্যে না আসে তো আমরা কখনো ভালো মুসলমান হতে পারবো না। আমরা নিজের সঙ্গে সংগ্রাম করবো তো ইনশাআল্লাহ। কারোর সামনে তার প্রশংসা নয়, প্রশংসা হবে পেছনে আর দুর্নাম হবে সামনে। আমরা করি হুবহু উল্টা, সামনে আসলে পামপট্টি দেওয়া ছাড়া আর কোনো কাজ আমাদের নাই। ভাই আপনার মতো মানুষ হয় না ভাই, কি বলেন ভাই? আর পেছনে গেলে তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার আমরা করি। আছে না না এই রোগ আমাদের মধ্যে? এই রোগটা কোনো ছোটখাটো রোগ না ভাই, ক্যান্সারের মতো রোগ, ইমান নষ্ট হওয়া, তাকওয়া নষ্ট হওয়ার মতো একটা রোগ, বান্দার হক সংশ্লিষ্ট একটা রোগ। কত হাজার মানুষের বদনামি করছেন, এই সমস্ত মানুষ আপনার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে বাদী হয়ে দাঁড়াবে, হাজার হাজার মামলার আসামি হয়ে যাচ্ছেন। অতএব ভাইরা আমার, এই ঠোঁট কন্ট্রোল করা শিখতে হবে যে আমার দ্বারায় কারোর অধিকার নষ্ট হবে না, সামাজিক সম্প্রীতি নষ্ট হবে না। আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। গোটা সমাজ আজ তেলবাজে ভরে গেছে ভাই। সামনে শুধু কিভাবে তেল দিবে, কিভাবে পাম্পট্টি দিবে, এই করা লোক সমস্ত জায়গায়, সব ক্ষেত্রে, অফিসে, আদালতে, রাস্তায় ঘাটে, ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, বিভিন্নভাবে দেখবেন যে মানুষ এই অপরাধের চর্চা করে। আছে না না এই রোগটা আমাদের মধ্যে? ভাইরা আমার, তেলবাজ সামনে পাম্পট্টি দিয়ে আলা মানুষ কখনো ভালো চরিত্রবান মানুষ হতে পারে না। প্রশংসা হবে পেছনে, সামনে স্বীকৃতি হতে পারে, ভালো গুণের স্বীকৃতি দিবেন আপনি, প্রশংসা নয়, আর সামনে দিবেন কারেকশন। অন্যরা করে, আপনি সেখানে যোগ দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই উন্নত চরিত্রটি ধারণ করার তৌফিক দান করুন।